হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনারা যদি স্মার্ট থাকতে চান তাহলে কিছু স্মার্ট কাজ আছে, সেগুলো অবশ্যই পালনীয়। তো আমরা কিন্তু অনেকেই ভুঁড়ি মোটা, বসতে হয় কীভাবে সেটাও জানি না, কীভাবে খাইতে হয় সেটাও জানি না, কীভাবে চলতে হয় সেটাও জানি না। এই জন্য কিন্তু অনেকের কাছে আমরা কিন্তু অনেক সময় ছোট হয়ে যাই। অনেকে আমাদের চলাফেরা দেখলেও কিন্তু বুঝে ফেলে যে কার মধ্যে কী আছে। তো মানুষের পরিচয় কিন্তু ভাই কথায়, তার পোশাকে আশাকে, চালচলন, আচরণ। তো এগুলো যদি আমরা পাল্টাই তাহলে কিন্তু আমরা কিন্তু অনেকটা স্মার্ট হয়ে যেতে পারি। তো স্মার্ট হওয়ার বা স্মার্ট ব্যক্তিদের আমরা যে লক্ষণগুলো দেখি তার মধ্যে কয়েকটি কথা আমি বলবো। তো স্মার্ট হওয়ার জন্য প্রথমে আপনার যে পেটটা কমাতে হবে, অবশ্যই পেট কমাতে হবে। আপনাকে স্লিম হতে হবে, স্মার্ট হতে হবে, লম্বা চওড়া হতে হবে। আর তারপরে আপনার খাবার দাবারে ডায়েট কমপ্লিট জানতে হবে যে কোন খাবার কখন কিভাবে খেলে আপনি অবশ্যই আপনার বডিকে কন্ট্রোল রাখতে পারবেন। আর এই জন্য আপনাকে কিছু নিয়ম আছে, তো সেগুলো আপনারা আরও বিস্তারিত পরে জানতে পারবেন। তো ভুঁড়ি বা আপনার যে মেদ ভুঁড়ি কীভাবে পেটের চর্বি গলানো যায় এখন অবশ্য অনেকেই জানেন, জানা সত্ত্বেও কিন্তু সেগুলো ফলো করার হাজার কষ্টের পরেও সে কিন্তু কাঙ্ক্ষিত কিন্তু স্লিম হতে পারেন না। চেষ্টা করুন যে ভুঁড়ি কমানোর। যারা স্মার্ট তাদের কিন্তু ভুঁড়ি কম থাকে। তো আরেকটি কথা হচ্ছে আপনার বসার ধরন, কিভাবে আপনি কোথাও গেছেন কীভাবে বসবেন। আপনাকে অবশ্যই আপনি দেখবেন যে আপনার যে চেয়ারটি, সেই চেয়ারটি কীরকম, চেয়ার অনুযায়ী আপনাকে কিন্তু সুন্দরভাবে বসতে হবে। আপনারা কিন্তু অনেকে দেখেন যে মানুষ কিন্তু যায় যে পার পরে পা তুলে জমিদারের মতো কথা বলে। এগুলো কিন্তু ভাই একদম বড়লোকি ভাব, অহংকারী ভাব। এগুলো কিন্তু ভদ্রলোকের বসা না। তো বসাতে হবে কিভাবে? বসার জন্যে আপনাকে মেরুদণ্ড সোজা করে বসতে হবে। সামনাসামনি যে ব্যক্তি থাকবে তার কথা আপনাকে তার চোখে চোখ রেখে তার কথা সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে। আর আপনাকে সোজা মেরুদণ্ড সোজা রেখে আপনার আসনে বসতে হবে। আর একটি কথা হচ্ছে, কথা বলার সময় অবশ্যই আপনার মুখে হাসি থাকতে হবে। যারা বিনয়ী, ভদ্র, সভ্য, তারা কিন্তু দেখবেন যে তারা মুচকি হাসি দিয়ে সবসময় কথা বলে, তাদের মুখে কিন্তু কথা সবসময় হাসি হাসি দিয়ে কথা বলে। তো আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে যারা স্মার্ট তারা কিন্তু হাঁটার সময় সোজা হয়ে সামনের দিকে চোখ রেখে হাঁটে। তারা মাথা নিচ করে বা কোনো সমস্যার কারণে কিন্তু তারা কিন্তু কোনো রকম কিন্তু এদিক ওদিক হেলে দুলে হাঁটা চলাফেরা করে না, তারা কিন্তু সোজা স্মার্ট হয়ে চলাফেরা করে। আর একটু হচ্ছে যে পোশাক আশাক সবসময় কিন্তু তারা পরিষ্কার রাখে, তারা সবসময় নতুন কাপড় চোপড় পরে বের হয়। তো আপনারা যদি স্মার্ট থাকতে চান, ভালো পোশাক পরুন এবং মেরুদণ্ড সোজা রেখে সামনের দিকে তাকিয়ে হাঁটতে শিখুন। আর কিছু হচ্ছে আপনার কিছু নিয়ম রয়েছে, সকাল সকাল ঘুম থেকে ওঠা, একটু জিম করা, ব্যায়াম করা সকালবেলায় শরীরকে ফিট রাখার জন্য অবশ্যই আপনার ব্যায়াম করবেন। আর একটা জিনিস যে আপনার মাথার চুল, যারা ভালো স্মার্ট ব্যক্তি তারা কিন্তু অবশ্যই তো তাদের চলাফেরা সবসময় আপনার <clears throat> সোজা হয়ে সুন্দরভাবে চলাফেরা করতে হয়। আর যারা স্মার্ট থাকে তারা কিন্তু অবশ্যই আপনার মাথার চুল একটা মোক্ষম ভূমিকা পালন করে। তারা কিন্তু সবসময় চুল পরিপাটি সুন্দরভাবে আঁচড়ে ফেসের সাথে একটা কাটিং দিয়ে কিন্তু তারা সবসময় চুল কাটে। তো আপনারা যদি স্মার্ট দেখতে চান তবে অবশ্যই আপনাকে <clears throat> আপনার চুল কাটিং ভালো করতে হবে। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।